নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। বছরের শেষ 48 ঘন্টা তুফানের মতো অর্থঝড় আছড়ে পড়তে চলেছে এই রাশিগুলির উপর। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে আমি স্পেশাল যে রাশিগুলির নাম বলবো সেই রাশির জাতক বা জাতিকা হলে আপনাদের জীবনে কিন্তু তুফানের মতো অর্থঝড় আছড়ে পড়তে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী রাশিগুলি তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বছরের শেষ 48টা ঘন্টা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই 48 ঘন্টাতে আপনাদের জীবনে কিন্তু উথল পাথল আরম্ভ হয়ে যাবে। অর্থাৎ আপনাদের জীবনে অবিশ্বাস্যভাবে প্রচুর অর্থ আসবে। কোন কোন ক্ষেত্র থেকে আপনাদের এই অর্থ আসার সম্ভাবনা রয়েছে আগে সেই বিষয়ে জেনে নেওয়া যাক, এবং কোন দুটি গ্রহের জন্যই এই অর্থঝড় আপনাদের জীবনে আসতে চলেছে সেটিও আমি এই ভিডিওতে ডিসক্লোজ করব। তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। দেখুন, অর্থ আমাদের জীবনে কিন্তু খুব বড় একটা ভূমিকা পালন করে। আমি মানি অর্থ দিয়ে সব কিছু পাওয়া যায় না, কিন্তু ঈশ্বরের থেকে কিন্তু অর্থ কোনো অংশে কম নয়। হ্যাঁ, ঈশ্বরের দ্বিতীয় স্থানে কিন্তু অর্থকে রাখাই যায়, কারণ অর্থের জোর যদি আপনার থাকে তাহলে রাত্রের ঘুমটাও কিন্তু খুব ভালোভাবে হয়। হ্যাঁ, এটা বাস্তব, কারণ আপনার বিপদ আপদে আপনি জানেন যে আপনার অর্থই কিন্তু আপনাকে বাঁচিয়ে দেবে। আর যারা খুব অর্থকষ্টে রয়েছেন, এই 48 ঘন্টা আপনাদের ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি যে রাশিগুলির নাম বলবো সেই স্পেশাল রাশিগুলির, দেখুন, মেন দুটি প্ল্যানেট আপনাদের উপর কিন্তু লিড করছে। এক, রাহু গ্রহ। ইয়েস, রাহু গ্রহ। এই গ্রহ আপনার জন্মছকে যদি শুভ অবস্থায় অবস্থান করে তাহলে ডেফিনেটলি তুফানের মতো অর্থঝড় আপনাদের জীবনে কিন্তু আসতে চলেছে, এটা ডেফিনেটলি বলাই যায়। তাই আগে নিজের বার্থ চার্টটা একবার হলেও খুলে দেখুন, রাহু গ্রহ আপনার জন্মছকে কোনভাবে রয়েছে, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে। হ্যাঁ, এই বিষয়গুলো যদি না জেনে থাকেন তাহলে পরামর্শ করে নিন যে কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারকে দিয়ে। আর যারা মনে করছেন আমার সাথে পরামর্শ করবেন তারাই হোয়াটসঅ্যাপ নাম্বার 9609908017 নাম্বারে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।
কুইকলি রেসপন্সটা পেয়ে যাবেন। দ্বিতীয় যে প্ল্যানেটটির কথা বলবো সেটি হচ্ছে শনি গ্রহ। হ্যাঁ, শনি গ্রহ যদি আপনার জন্মছকে শুভ অবস্থায় অবস্থান করে তাহলে আপনারা একদম কনফার্ম ধরে রাখতে পারেন আপনাদের জীবনে কিন্তু প্রচুর পরিমাণে অর্থ আসবে, ডেফিনেটলি আসবে। কোন কোন ক্ষেত্র থেকে আপনাদের আসবে সে তো আমি বলবোই, কিন্তু যদি শনি খারাপ থাকে তাহলে ইমিডিয়েটলি শনি রক্ষা কবচ পরিধান করতে পারেন এবং তার জন্য আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার 9609908017 এই নাম্বারে যোগাযোগ করতে হবে। আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই কোন কোন দিক থেকে আপনাদের অর্থ আসার রাস্তা প্রশস্ত হতে চলেছে। নাম্বার 1, যারা অনলাইন কোনো বিজনেস করছেন, অনলাইন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, যাদের গার্মেন্টসের দোকান রয়েছে, ফুড প্রোডাক্টের দোকান রয়েছে, এছাড়াও যারা টিচার রয়েছেন এবং যারা ফিল্ম বা মিডিয়ার লাইনে কাজ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ। অর্থাৎ আপনাদের জীবনে কিন্তু প্রচুর পরিমাণে অর্থ ঝড় আসার সম্ভাবনা কিন্তু প্রবল থেকে প্রবলতর রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এছাড়াও আরেকটি বিষয় আমি বলে দিই, এই 48 ঘন্টার মধ্যে আপনাদের মান সম্মানও কিন্তু বৃদ্ধি পাবে। হ্যাঁ, মান সম্মান, খ্যাতি, কোনো জায়গা থেকে কিংবা কোনো সূত্র থেকে অর্থ আসার রাস্তা কিন্তু প্রশস্ত হবেই হবেই, কনফার্মড। এছাড়াও যারা ট্র্যাভেল অ্যান্ড ট্যুরিজমের সঙ্গে যুক্ত রয়েছেন, কনফার্মড, আপনারা ধরে রাখতে পারেন আপনাদের জীবনে কিন্তু অর্থঝড় আসবেই আসবে। এবার আসুন আমি একে একে রাশিগুলির নাম প্রেজেন্ট করতে চলেছি, যে রাশিগুলির যদি শনি এবং রাহু গ্রহ শুভ অবস্থায় থাকে তাহলে আগামী 48টা ঘন্টা আপনাদেরই কনফার্মড। প্রথম যে রাশির কথা বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকা আপনি হলে বছরের শেষ 48 ঘন্টা কিন্তু আপনারই, কারণ এই বছরের শেষ 48 ঘন্টায় কিন্তু ক্যালমা দেখিয়ে ফেলবেন আপনারা। অর্থঝড় আপনাদের জীবনে কিন্তু আসতে চলেছে, প্রচুর অর্থ, প্রচুর প্রচুর অর্থ। ডেফিনেটলি আপনারা লিখে নিতে পারেন, ডায়েরিতে নোট করে নিতে পারেন, কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশন আমি অলরেডি বলেই ফেলেছি। সেই টার্মস অ্যান্ড কন্ডিশন যদি মিলে যায় তাহলে ডেফিনেটলি আপনাদের জীবনে কিন্তু অর্থঝড় আসবেই। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে বছরের শেষ 48টা ঘন্টা আপনাদেরই কিন্তু হতে চলেছে। অর্থাৎ এই 48টা ঘন্টায় আপনারা কিন্তু প্রচুর পরিমাণে অর্থ ইনকাম করতে চলেছেন। কোন কোন ক্ষেত্র থেকে অর্থ ইনকাম করতে চলেছেন সেটি কিন্তু অলরেডি আমি বলে ফেলেছি, এবং কোন দুটি গ্রহ আপনার জন্মছকে শুভ থাকতে হবে সেটিও কিন্তু আমি অলরেডি বলে ফেলেছি। যদি না শুনে থাকেন তাহলে একবার হলেও শুনে নিন। এর পরবর্তী 3 নম্বর যে রাশির কথা বলবো সেটি হচ্ছে ধনু রাশি। ধনুরাশির জাতক বা জাতিকা আপনি হলে বছরের শেষ 48টা ঘন্টা কিন্তু আপনাদেরই, অর্থাৎ আপনাদের জীবনেও কিন্তু প্রচুর পরিমাণে অর্থ আসতে চলেছে বিভিন্ন সূত্র থেকে। কোন কোন সূত্র থেকে আসতে চলেছে সেটি আমি অলরেডি আপনাদেরকে বলেই ফেলেছি, তাই ভিডিওটি যদি না শুনে থাকেন ভালো করে একবার হলেও শুনে নিন। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি এই বছরের শেষ 48টা ঘন্টা তুফানের গতিতে অর্থ আসতে চলেছে, সেটি বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে বছরের শেষ 48টা ঘন্টা কিন্তু আপনাদেরই, অর্থাৎ আপনাদের জীবনেও কিন্তু অর্থঝড় কিন্তু আসতে চলেছে নিশ্চিত রূপে। এর পরবর্তী যে রাশির নাম বলবো সেটি কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা আপনি হলে বছরের শেষ 48টা ঘন্টা কিন্তু আপনাদেরই, অর্থাৎ এই 48টা ঘন্টায় কিন্তু আপনারা কাঁপিয়ে ফেলবেন। প্রচুর পরিমাণে অর্থ আসার সম্ভাবনা রয়েছে। কোন কোন ক্ষেত্র থেকে আসার সম্ভাবনা রয়েছে অলরেডি আমি আপনাদেরকে ডিসক্লোজ করেই ফেলেছি। ভিডিওটি যদি না শুনে থাকেন ভালো করে শুনে নিন। এর পরবর্তী এবং শেষ যে রাশির নাম বলবো সেটি মেষ রাশি। ইয়েস, মেষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে বছরের শেষ 48টা ঘন্টা কিন্তু আপনাদেরই, অর্থাৎ এই 48টা ঘন্টায় কিন্তু আপনারা কামাল করে ফেলবেন। ইয়েস, অর্থাৎ আপনাদের জীবনে প্রচুর পরিমাণে অর্থ কিন্তু আসার রাস্তা প্রশস্ত হতে চলেছে, ডেফিনেটলি বলা যেতে পারে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিন এবং লাইক করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।